পর্যায়ের কার্প মৎস্য চাষিদের একটা হরহামেশাই প্রবলেম হচ্ছে বা কমপ্লেইন হচ্ছে যে তাদের পুকুরে মাছ বৃদ্ধি পায় না। তো আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব এগারোটি পয়েন্ট যেখানে মাছ দ্রুত কি কি কারণ পুকুরে যদি আমরা ফ্যাসিলিটি দিতে পারি, এই ফ্যাসিলিটিসেরগুলোগুলোর কারণেই পুকুরে আসলে মাছ খুব দ্রুত আমাদের বৃদ্ধি পাবে। তো আসসালামু আলাইকুম দর্শক, bekar to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা যারা কার্প মিশ্র মাছ চাষ করছি, তাদের মোটামুটি যাদের বাণিজ্যিকভাবে মাছ চাষ হচ্ছে তারা অবশ্যই কার্প জাতীয় মাছকে প্রথম পয়েন্ট হচ্ছে যে চাপের পোনা ব্যবহার করতে হবে। চাপের পোনা মানে হচ্ছে যে বিগত বছরে যে পোনাগুলো ছিল সেই পোনাগুলো দিয়ে যদি আমরা এই কার্প জাতীয় মাছ চাষটাকে স্টার্ট করতে পারি, তাহলে প্রথম যেটা সুবিধা সেটা হচ্ছে আমরা যেহেতু উত্তর অঞ্চলের দিকে মোটামুটি আপনার ফেব্রুয়ারি পর্যন্ত ঠান্ডা থাকে বা ফেব্রুয়ারি পনেরো দিন পর্যন্ত ঠান্ডা থাকে বা মাছ ওইভাবে খাদ্য খায় না, কিন্তু ফেব্রুয়ারি পনেরো দিন পরে যখন ফাল্গুনটা শুরু হয়ে যায় তখন কিন্তু খুব মাছ সুন্দরভাবে খাদ্য গ্রহণ করে। তো সেক্ষেত্রে আমরা যদি কার্প জাতীয় মাছকে চাপের পোনা ব্যবহার করি তাহলে প্রায় দুই থেকে তিন মাস কিন্তু খুব সুন্দরভাবে আগেই চাষটা শুরু করতে পারছি। এই জন্য প্রধান প্রধান শর্ত হচ্ছে চাপের পোনা ব্যবহার করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে চাপের পোনা আপনি খুব ভালো একটা সোর্স থেকে আপনাকে অ্যাভেল করতে হবে। কারণটা হচ্ছে যে এখানে যে চাপের পোনাগুলো আপনি বাইরে থেকে ক্রয় করবেন সেগুলোর আসলে গুণগত মান ঠিক আছে কিনা। আমি একটা হরহামেশাই একটা কমপ্লেন করে থাকি, সেটা হচ্ছে যে এই আমরা যে সোর্সগুলো থেকে এই যে রেণুগুলো বা পোনাগুলো নিচ্ছি এগুলো কিন্তু অনেক সময় ইনব্রিডিং হওয়ার চান্স আছে এবং সেই সাথে সাথে অনেক সময় কিন্তু এই এগুলো হচ্ছে যে প্রকৃত মাত্রায় বা পরিমিত মাত্রায় যে প্রোটিন খাদ্যে দিয়ে আসলে ব্রুডগুলোকে তৈরি করার কথা সেগুলো কিন্তু হচ্ছে না। এই কারণে আমরা কিন্তু সুস্থ সবল বা সুস্থ মান মা মাছ না পাওয়ার কারণে সুস্থ বাচ্চা না পাচ্ছি না বা ওইভাবে এটার ইয়া মেনটেন হচ্ছে না। তো সেক্ষেত্রে আপনি যদি রেণু নিজে নিয়ে এসে তারপরে চাপের পোনা তৈরি করেন তাহলে একটা রেপুটেটেড হ্যাচারি থেকে এই চাপের পোনাটা নিয়ে আসতে হবে, অথবা হচ্ছে যে আপনি যদি চাপের পোনা ক্রয় করেন তাহলে এটাকে দেখে মেনটেন করে ভালোটা মেনটেন করে করতে হবে। তৃতীয় একটা টপিক হচ্ছে সেটা হচ্ছে যে আমরা যেহেতু চাপের পোনা দিয়ে এই মাছটা চাষ শুরু করতে চাচ্ছি, তো সেক্ষেত্রে যে জিনিসটা আমরা দেখব যে এই মাছের সাইজ অনুযায়ী কিন্তু আমরা খাদ্যটাকে প্রয়োগ করব। কারণটা হচ্ছে যে ছোটো মাছকে যেমন হচ্ছে যে আপনার এই যে স্টার্টার খাদ্য দিতে হয় বা হচ্ছে যে ইয়া খাদ্যগুলো দিতে হয় বা স্টার্টার ওয়ান স্টার্টার টু, এই যে এই যে ব্যাপারগুলো আছে এগুলোকে মেনটেন করে দিতে হবে। সবচেয়ে ভালো উপায় হচ্ছে যে আপনি যে খাদ্যটা পুকুরে দিচ্ছেন সেই খাদ্যটা মাছের যে মুখের সাইজ সেটার চেয়ে বড় হচ্ছে নাকি ছোট হচ্ছে, এই দিকটা আপনাকে একটু দেখতে হবে। কারণ তাহলে যদি মাছের খাদ্য যে সাইজ সেটা যদি মাছের মুখের সাইজে চেয়ে বড় হয় তাহলে মাছটা কিন্তু অলওয়েজে খাইতে পারবে না। আপনি যদি ভাসমান ফিটও দিয়ে থাকেন তারপরেও যেটা প্রবলেম হয় যে একটা সময় যাওয়ার পর ভাসমান ফিট কিন্তু পুকুরে জমে পড়ে গিয়ে নিচে পড়ে যায় এবং এটা জমে গিয়ে কিন্তু পুকুরে মাছের সাথে কিন্তু অ্যামোনিয়াটা কম্পিটিশন আরও বেড়ে যাবে বা অনেক বেশি পুকুরে অ্যামোনিয়া গ্রো করবে। এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে এক জায়গায় আমরা কার্প মিশ্র মাছকে খাদ্য দিতে বলে থাকি, কারণটা হচ্ছে যে মাছকে যাতে খুঁজে খুঁজে খাদ্য গ্রহণ করতে না হয় বা হচ্ছে মাছকে যাতে খুঁজে খুঁজে এই পুকুরের চতুর্থ সাইডে খুঁজে খাদ্য গ্রহণ খাদ্য যদি তাকে কালেক্ট করতে হয় বা গ্রহণ করতে হয় তাহলে যেটা প্রবলেম হয় যে মাছ অতিরিক্ত মাত্রায় হচ্ছে এই মুভ করার কারণে তার বডিতে যে পরিমাণ আসলে খাদ্য থেকে যে স্ট্রেনটা পাওয়ার কথা বা যে গ্রোথটা হওয়ার কথা সেটার কিন্তু অনেক অংশটাই কিন্তু এই অতিরিক্ত মাত্রায় ঘোরাঘুরি করার কারণে কিন্তু ইয়া হয়। তো যখন আমরা মাছটাকে এক জায়গায় খাদ্য দিব তখন এবং এক টাইমে খাদ্য দিব, নির্দিষ্ট টাইমে খাদ্য দিব, বিশেষ করে কার্প মিশ্র মাছকে অবশ্যই দুই বেলা খাদ্য দিতে হবে। এবং আমি যতটুকু জানি তাতে হচ্ছে যে আপনাকে মোটামুটি তিরিশ চল্লিশ শতাংশ পুকুরের জন্য আপনি এক জায়গায় খাদ্য দিতে পারেন। এর চেয়ে যদি একটু বড় হয় তাহলে আপনি ওইভাবেই ইয়া করে খাদ্য দিতে হবে। এবং যদি আপনার বাণিজ্যিক প্রজেক্ট আরও অনেক বড় হয়ে থাকে তাহলে আপনাকে নির্দিষ্ট এরিয়া মেনটেন করে খাদ্য দিতে হবে, কারণ মাছের সংখ্যা বেশি হলে মাছ কিন্তু কম্পিটিশনে খাদ্য খাবে না বা খেতে পারবে না। এই সময় আপনি দেখবেন যে কিছু মাছের সাইজ ছোটো বড় হয়ে যাওয়ার কিন্তু একটা বিশাল বড় ধরনের ঝামেলায় আপনি পড়তে পারেন। তো এই কারণে খাদ্যটাকে খুব সেন্সিটিভলি দিতে হবে। এবং অবশ্যই যদি আপনি এই ভাসমান খাদ্য দিয়ে থাকেন, বাজারে যে প্লেট ফিডগুলো আছে, তো এগুলো আপনাকে কোনো একটা জায়গায় ঘিরে আপনি যদি দেন বা চতুর্থ সাইডে বাঁশ দিয়ে যদি আপনি সুন্দরভাবে এটাকে দেন তাহলে যেটা হবে যে খাদ্যগুলো কিন্তু মাছ খাওয়ার সময়ও অনেক সময় ছড়িয়ে ছিটিয়ে যায় বা এই পুকুরের হচ্ছে যে ধারের দিকে বা পাহাড়ের দিক বা পাড়ের দিকে আসে। তো এই সময় একটা বড় ধরনের প্রবলেম কিন্তু হয়। সাথে সাথে কার্প মিশ্র মাছকে আপনাকে প্রোটিন পার্সেন্টেজ এবং ফ্যাটটাকে মেনটেন করে আসলে খাদ্য দিতে হবে, শ্বেতসার যেগুলো আছে এগুলো মেনটেন করতে হবে। যদি আমরা বাজারে বা কোম্পানির ফিডগুলো ব্যবহার করি তাহলে যেটা সুবিধা সেটা হচ্ছে যে এগুলো মোটামুটি যতটুকু লাগে এরা এভাবেই দেয়া থাকে, কিন্তু বড় যেটা সমস্যা সেটা হচ্ছে যে এই ফিডগুলো কিন্তু হিউজ পরিমাণ কস্টিং। তো সেক্ষেত্রে মাছকে যখন আপনি সেল করবেন তখন দেখা যাবে যে একটা বড় অংশের কিন্তু প্রফিট এই খাদ্য থেকেই ব্যয় হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি যে মাছকে হাতে বানানো খাদ্যের দিকে শিফট করতে পারি। তো হাতে বানানো খাদ্য হলে প্রোটিন মানটাকে অবশ্যই ঠিক রাখতে হবে। সেক্ষেত্রে কার্প জাতীয় মাছের জন্য আপনি বাইশ থেকে চব্বিশ পার্সেন্ট ছাব্বিশ পার্সেন্ট পর্যন্ত প্রোটিন আপনি রাখতে পারেন। বিশেষ করে চব্বিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট প্রোটিন রাখাটা বেশ ভালো, তবে বাইশ পার্সেন্ট পর্যন্ত হলেও আপনি এটা করতে পারেন।
কার্প জাতীয় মাছের একটা বড় প্রবলেম হচ্ছে যে এই যে পুকুরের পানিতে অক্সিজেন, কারণ মাছের মাছের কিন্তু পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন দরকার পুকুরে, তাহলে মাছের চলাফেরা, খাদ্য গ্রহণ এবং খাদ্য হজম প্রক্রিয়া এই সবগুলোর সাথে কিন্তু অক্সিজেনের একটা বিশেষ লিঙ্ক আছে। তো সেক্ষেত্রে পুকুরে যাতে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন থাকে, মাসিক পরিচর্যায় চুন লবণের ডোজগুলো যাতে ঠিকমতো দেয়া হয়, যাতে পুকুরের তলায় গ্যাস জমে মাছ ভেসে না ওঠে, কারণ অক্সিজেন শর্ট হয়ে মাছ ভেসে উঠলে এটার গ্রোথ কিন্তু পর্যাপ্ত পরিমাণে হ্যাম্পার হয় এবং সেই সাথে সাথে মাছের কিন্তু শারীরিক একটা বড় ধরনের ধকল যায়। তো সেক্ষেত্রে অবশ্যই পুকুরে যাতে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন থাকে, এই কারণে কার্প ফ্যাটেনিংয়ের সময় বা বড় বড় কার্প মাছগুলো তৈরি করার সময় কিন্তু পুকুরের সাইজ অনেক বড় রাখা হয়। সাইজ বড় বড় রাখলে যেটা সুবিধা পুকুরের সাইজ বড় বড় রাখলে যেটা সুবিধা সেটা হচ্ছে যে এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আলো, বাতাস, অক্সিজেন এর কারণে পুকুরে কিন্তু কোনো ধরনের অক্সিজেনের শর্ট হয় না। এবং সেই সাথে সাথে যেহেতু আধুনিক মাছ চাষে এই অ্যারেটরগুলোর ব্যবহার বা সাবমার্সিবলগুলোর ব্যবহার এবং সেই সাথে সাথে এই পাম্পগুলোর ব্যবহার করে হাতে বানানো অনেক ধরনের অ্যারেটর কিন্তু এখন প্রয়োগ হচ্ছে। তো সেক্ষেত্রে পুকুরে যাতে কোনোভাবে অক্সিজেন ডেফিসিয়েন্সি না ঘটে এই দিকটাকে অবশ্যই লক্ষ্য করতে হবে। এবং সেই সাথে সাথে কম ঘনত্বে মাছ চাষ করতে হবে, কারণ আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে একটা নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট পরিমাণেই যে মাছ মানুষ থাকতে পারে বা হচ্ছে যে ইয়া থাকতে পারে। কারণ এখানে যদি মাছের ঘনত্ব বেশি হয় বা একটা রুমে যদি মানুষের ঘনত্ব বেশি হয় তাহলে তাদের যেমন শারীরিক প্রবলেমগুলো হবে, চলাফেরা থেকে শুরু করে অক্সিজেন ঘাটতি থেকে শুরু করে খাদ্য, এই সেম কন্ডিশনটা পুকুরেও কিন্তু ঘটবে। কিন্তু আমরা ওটা বুঝতে পারি না। আমাদেরকে এই সিমটমগুলো শো করা হয় যে ভোরের দিকে মাছ ভাসতেছে, মাছের বৃদ্ধি কম হচ্ছে, মাছের মাথা বড় হয়ে যাচ্ছে, এরকম কিছু প্রবলেম হয় কিন্তু মাছের ঘনত্ব বেশি হলে। তো সেক্ষেত্রে নির্দিষ্ট ঘনত্ব অনুযায়ী কার্প জাতীয় মাছ চাষ করতে হবে। এখন এই নির্দিষ্ট ঘনত্বটার আরও অনেক ধরনের ডিফে মানে ইয়া থাকবে। কারণটা হচ্ছে আপনি কতদিন মাছ চাষ করবেন। যদি আপনি এক বছর মাছ চাষ করেন তাহলে আপনি একটা সংখ্যা ছাড়বেন, একটা সাইজে ছাড়বেন। আবার যদি আপনি আট মাসে মাছ চাষ করেন তাহলে আপনাকে একটা সাইজ এবং একটা সংখ্যা নিতে হবে। আবার চার মাস তিন মাসে হলে সংখ্যাটা আরও অনেক বেশি বড় হয়ে যাবে বা বেশি মাছ ছাড়তে হবে এবং সাইজ অনেক ছোটো ছাড়তে হবে। এই যে ব্যাপারগুলো, আসলে এই জিনিসগুলো অবশ্যই একটা ডিপ নলেজ ছাড়া কার্প জাতীয় মাছকে কিন্তু আপনি আসলে ভালোভাবে চাষ করতে পারবেন না। তো আমার সাজেশন হচ্ছে যে অবশ্যই আপনি মৎস্য অফিসে যে ফ্রি ট্রেনিংগুলো আছে এগুলোতে অংশগ্রহণ করেন এবং সেই সাথে সাথে এখান থেকে একটা বেসিক ধারণা নিয়ে কার্প জাতীয় মাছ চাষে আসেন। এখন পর্যন্ত কার্প জাতীয় মাছ চাষে কিন্তু প্রফিট করা সম্ভব বলে আমি বিশ্বাস করি। সাথে মাছের খাদ্যের খাদ্যে যে ভিটামিন এবং হচ্ছে যে এনজাইম যেগুলো ব্যবহার করা হয়, কারণ আপনারা জানেন যে মাছকে আসলে একই ধরনের খাদ্য দেওয়ার দিলে কিন্তু মাছের আসলে এই নির্দিষ্ট প্রোটিন মানটার সাথে যদি আমরা এই ভিটামিন জাতীয় যে খাদ্যগুলো আছে বা ভিটামিন সি যে এগুলো আছে এগুলো যদি দেই তাহলে মাছের খাদ্যের রুচিটা আরও বাড়বে বা হচ্ছে খাবে। কারণ যারা বড় বড় কার্প জাতীয় মাছ তৈরি করতেছে তাদের কিন্তু মাছকে পর্যাপ্ত পরিমাণে খাদ্য খাওয়ানোটাই একটা চ্যালেঞ্জ থাকে এবং সেই সাথে সাথে এনজাইম যেগুলো মানে হচ্ছে যে এই এনজাইমগুলো আসলে মাছের হজম প্রক্রিয়াটাকে ত্বরান্বিত করে বা হজম প্রক্রিয়াটা বেশ ভালো করে। তো সেক্ষেত্রে অবশ্যই এই হজম প্রক্রিয়াটা যাতে বেশি বৃদ্ধি পায় বা হচ্ছে ভালো থাকে, স্ট্রং থাকে, এটার জন্য পুকুরে কিন্তু মাঝে মাঝে এই এনজাইম বা হজম ইয়ে হওয়ার যে ওষুধগুলো আছে সেগুলো ব্যবহার করা উচিত। এবং সেই সাথে সাথে আপনাকে অবশ্যই পুকুরে প্রোবায়োটিক ব্যবহার করতে হবে, কারণ আধুনিক মাছ চাষে আমরা যদি প্রোবায়োটিকের ব্যবহারটা করি তাহলে এখানে উপকারী যে ব্যাকটেরিয়াগুলো আছে এই ব্যাকটেরিয়াগুলো মাছের মলমূত্রগুলোকে ভাঙিয়ে আবার নতুন করে খাদ্য গ্রহণ তৈরি করবে। তো এই কারণে পুকুরে এই প্রোবায়োটিকগুলো ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ বা খুবই জরুরি। এই হচ্ছে টোটাল ইনফরমেশন। তারপরেও হচ্ছে যে অবশ্যই আপনি যদি মাছটাকে দীর্ঘদিন ধরে চাষ করতে চান বা নির্দিষ্ট সময় পরিমাণ চাষ করতে চান, এটার মধ্যে একটা ভালো দিক হচ্ছে যে যেহেতু পুকুরে একটা নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট পরিমাণ মাছ থাকতে পারে, তো সেক্ষেত্রে আমরা যদি এই অ্যারেটর ফ্রি মাছ চাষ করি বা অ্যারেটর বা পাম্পগুলো না থাকে পুকুরে, বাড়তি অক্সিজেন সুবিধা না থাকে পুকুরে, তাহলে আপনি মোটামুটি বিশ পঁচিশ কেজি পর্যন্ত পুকুরে মাছ রাখতে পারবেন। এখন বিশ পঁচিশ কেজি মাছ হয়ে যাওয়ার পরে আপনি যদি এটাকে সারা বছরই হচ্ছে যে এই বিশ তিরিশ কেজি রেখে দেন, তাহলে কিন্তু বাড়তি মাছ আপনার খুব কম বাড়বে। তো সেক্ষেত্রে অবশ্যই যদি বেশি ঘনত্বে মাছ থাকে তাহলে বিশ কেজির মধ্যে থাকলে এটাকে আপনি পাঁচ দশ কেজি কমায় নিয়ে আবার কিছুদিন পর আবার পাঁচ দশ কেজি কমায় নিয়েও কিন্তু মাছটাকে চাষ করতে পারেন। সে সেক্ষেত্রে কিন্তু ছোটো সাইজের মাছটাকে ধরতে হবে, বড়টাকে আরেকটু বড় হওয়ার সুযোগ দিতে হবে। এভাবে আমরা কিন্তু আট থেকে দশ মাসের মধ্যে দেখা গেছে মাঝখানে দুই একটা হারভেস্ট করে মোটামুটি একটা ভালো ধরনের অবস্থায় যেতে পারি। তো এই হচ্ছে টোটাল ইনফরমেশন মাছ চাষ সংক্রান্ত। তারপরে কোনো ধরনের তথ্য বা পরামর্শ যদি জানার বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।